সদ্য মাহারা হারার পাশে গিয়ে সই গৌরবী।
Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের ভিডিওতে মহাশ্বেতা দেবীর লেখা হারুন সালেমের মাসি। প্রথমে তোমাদের সারসংক্ষেপ বুঝিয়ে দেব, তারপরে তোমাদের ছক করে গল্পটি আরও সহজভাবে আরও একবার বুঝিয়ে দেব।
যে কোনো বিষয়ের ওপরে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার।
অজপাড়া গায়ে এক জীর্ণ কুড়ে ঘরে বাস করে একটি বিধবা, তার নাম কি? গৌরবী। বিধবা গৌরবীর ছেলে তাকে দেখে না। গৌরবীর এক মেয়ে ছিল, সেই মেয়েটির বিয়ে তার স্বামী বেঁচে থাকতেই দিয়ে গিয়েছিল। প্রতিবেশী হারার মায়ের উপরে জন্মখোড়া গৌরবী নির্ভর করে। কেন? গুগলি শাক পাতা তোলার জন্য। এগুলো তারা বিক্রি করে যশোদাদের কাছে। হারার মা গল্পে মারা যায়। অনাথ হারার দায়িত্ব তার কাকা নিতে চায় না। হারা বুঝতে পারে এই অবস্থাতে একমাত্র গৌরবী তাকে সাহায্য করতে পারে। হারা এরপর আশ্রয় নেয় গৌরবীর কাছে। হারাকে গৌরবী খুদ খেতে দেয়, নিজের কাছে ঘুমোতে দেয়। সদ্য মাহারা হারার পাশে গিয়ে সই গৌরবী। কিন্তু গৌরবী হিন্দু, হারা মুসলিম। গৌরবীর নিজের একারই পেট চলে না, সে থাকেও মুকুন্দের দেওয়া ভিটেই। তাই ভিন জাতের হারাকে আশ্রয় দিতে গৌরবীর ভয় করে। হারাকে শিখিয়ে দেয়, কেউ জিজ্ঞেস করলে হারা যেন বলে সে মাসির অর্থাৎ গৌরবীর উঠোনে ছিল। গৌরবী আশ্রয়ের আশাতে ছেলে নিবারণের কাছে যায়।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন।
ছেলে নিবারণ বিবাহিত, ছেলের অবস্থা ভালো। ছেলের বাড়িতে গেলে ছেলের বউ চা খেতে দেয়, দুটা টাকা দেয়, একটা কাপড় দেয়। গৌরবী ছেলের বউয়ের কাছে একশো টাকা চায়। সে টাকা পেলে গৌরবী গরু কিনে গরুর দুধ বেচে, ঘুঁটে বেচে দুটো প্রাণীর চলে যাবে। দুটো প্রাণী বলতে হারা আর গৌরবী।
এই যে দুটো প্রাণী, এই কথাতে হারার প্রসঙ্গ ছেলের সামনে চলে আসে। নিবারণ সেটি শুনে, তা শুনে নিবারণ রেগে যায়। কেন রেগে যায়? অন্য জাতের ছেলেকে আশ্রয় দেওয়ার জন্য। নিবারণ বলে হারাকে বিদেয় করে তার মাকে তাদের সাথে থাকার জন্য। কথায় কথায় ছেলে আর ছেলের বউয়ের মধ্যে ঝগড়া লেগে যায়। এরপরে গৌরবী ছেলের বাড়ি থেকে চলে আসে। যশোদাও গৌরবীকে বুদ্ধি দেয় হারাকে শহরে ছেড়ে এলেই হবে, হারা সেখানে ভিক্ষে করে খাবে। গৌরবীকে যে ভিটেই আশ্রয় দিয়েছে মুকুন্দ, সেই মুকুন্দ আসে। গৌরবীকে মুকুন্দ পিসি বলে ডাকে। পালবাবুদের কাছে মুকুন্দ এই ভিটে বেচে দেবে। একটা মুসলিম ছেলে সেই ভিটেই আছে জানলে পালবাবুরা রেগে যাবে। এরপর গৌরবী হারাকে নিয়ে শহরে চলে যাবে ঠিক করে। সেখানে তারা ফুটপাতে শোবে, ভিক্ষে করে খাবে, সেখানে তাদেরকে কেউ চিনবে না। এবারে আরও একবার ছক করে আমরা এটি বুঝে নেব। গৌরবী আর হারার মা, এই দুজনকে দিয়ে গল্পের শুরু। তারা কি করে? তারা শাক পাতা গুগলি এগুলো সংগ্রহ করে। সংগ্রহ করে কি করে? যশোদার কাছে বেচে দেয়। আর এই যে হারার মা, তাকে হারার মা বলার কারণ তার ছেলের নাম হারা, হারার বয়স সাত বছর। গৌরবীর ছেলের নাম নিবারণ। গৌরবী থাকে মুকুন্দর ভিটেই। মুকুন্দ গৌরবী যেখানে থাকে সেই জায়গাটি পালবাবুদের কাছে বেচে দেবে ঠিক করে। তাই গৌরবী হারাকে নিয়ে শহরে চলে যাবে ঠিক করেছে, কারণ গ্রামে তাদের কোনো থাকার জায়গা নেই। তাছাড়া হারা অন্য জাতের, তাই হারার সাথে তার থাকারও উপায় নেই। এদিকে হারা অনাথ, তাই হারাকে ছেড়ে দেওয়াও গৌরবীর পক্ষে সম্ভব নয়, কারণ হারা সাত বছর বয়সের একটি বাচ্চা ছেলে। তাই গৌরবী হারাকে নিয়ে শহরে চলে যাবে। সেখানে গিয়ে তারা ভিক্ষে করে খাবে, তাদেরকে কেউ চিনবে না। তাদের জাত নিয়ে তারা যে দুজন ভিন্ন ভিন্ন জাতের, তা নিয়েও তাদের মধ্যে কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না।